পুটির গায়ে হাত দেওয়ায় সুইটিকে উচিত শিক্ষা দিল পর্ণা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যাবে সুইটি সৃজনের ঘরে গিয়ে ঘুমানোতে সৃজন রেগে ওর ঘর থেকে বেরিয়ে আসে। তখনই চয়নের সাথে ধাক্কা খায় আর বলতে থাকে, এত বড় সাহস মেয়েটার, আমাকে শান্তি দিচ্ছে না, আমি এখন কি করব? তখনই চয়ন বলতে থাকে, কি ব্যাপার, তুই কোথায় যাচ্ছিস মেজদা? তখনই সৃজন বলতে থাকে, আর কি করবো বল, বেরিয়ে আসলাম, তোরা এখনো ঘুমোসনি? তখন চয়ন বলে, এই তো আমি এসে খাওয়া দাওয়া শেষ করলাম, এখন ঘুমোবো, কিন্তু তুই এত রাতে বাহিরে কেন? তখনই সৃজন বলতে থাকে, কি করবো বল, ওই মেয়েটার জন্য তো আমি শান্তি পাচ্ছি না, কি যে করবো না, ওই মেয়েটার একটা ব্যবস্থা করতে হবে। তখনই রুচি বলতে থাকে, কে সৃজন দা, ওই সুইটি? তখনই সৃজন বলতে থাকে, আর কে বলো, আমার ঘরে গিয়ে শুয়ে পড়েছে, এখন আমি কি করব? আর কথায় কথায় তো ভয় দেখাচ্ছে, পর্ণাকে সবকিছু মনে করিয়ে দেবে। তখনই রুচি বলতে থাকে, ঠিক বলেছ সৃজনদা, ওর একটা ব্যবস্থা করতেই হবে, ও তো পুরো বাড়ি দখল করার ধান্দায় আছে। তখনই সৃজন বলে, দেখো না কেমন করে আমার ঘরে জোর করে ঢুকে ঘুমিয়ে পড়লো, এখন আমি কোথায় ঘুমাবো? তখনই বর্ষা নেমে আসে আর এসে বলতে থাকে, তুই ছাদে গিয়ে ঘুমো। যা শুনে সৃজন রেগে যায় আর বলতে থাকে, ফাজলামো করছে, আমার না আর কারো কথা শুনতে ইচ্ছে করছে না, এখন আমি ছাদে যাব না, ছাদে গিয়ে ঘুমাবো। তখনই বর্ষা বলতে থাকে, হ্যাঁ আর কি করবে? তখনই রুচি বলতে থাকে, দত্তবাড়িতে আজকে কি হলো, সব নেশাখোরগুলো দেখছি জেগে আছে। তখনই বর্ষা বলে, হ্যাঁ আর কি করবো বলো, ঘুমোচ্ছিলাম তো, পরে ঘুমটা ভেঙে গেল তাই হাঁটছিলাম, আর তাছাড়া আমি কিন্তু বৌদিকে দেখেছি ছাদে যেতে, তাই তোকে বললাম আর কি, তুই ইচ্ছে করলে যেতে পারিস। তখনই সৃজন খুশি হয়ে যায় আর বলে, তাই নাকি, তোর বৌদিকে দেখেছিস, তাহলে তো আমি যাবোই, আমার লক্ষ্মী বোন, সেজন্য তো তোকে এত ভালোবাসি। এই বলেই সৃজন ওখান থেকে ছাদে চলে যায়। তারপরে ওইদিকে পর্ণা ছাদে হাঁটছিল, হঠাৎ করেই যখনই পর্ণা রেলিং এর পাশে যায়, হঠাৎ করেই ছাদ থেকে নিচের দিকে তাকালেই ওর সে ঝাপসা ঝাপসা মমিতার সেই দিনে ধাক্কা দেওয়ার কথাগুলো মনে পড়তে থাকে আর হঠাৎ করে মাথা ঘুরতে থাকে। তখনই সৃজন এসে দেখে সাথে সাথে পর্ণাকে ধরে ফেলে আর বলে, পর্ণা কি হলো আপনার? তখনই পর্ণা চোখ বন্ধ অবস্থায় এইভাবেই কাত হয়ে আছে। তারপর হঠাৎ করে চোখ খুলে সৃজনকে দেখে বলতে থাকে, সৃজন দা আপনি? তখনই সৃজনের মনের মধ্যে আবার কষ্ট চেপে বসে আর তখন যেন একটা কষ্টের সুর বাজতে থাকে। হঠাৎ করে মানিকদার কথাগুলো সৃজনের মনে পড়ে যায়। তারপরে জুতা দিয়ে সেই কষ্টের সুর বাজায় তাকে জুতা দিয়ে তাড়াতে যায়। তখন পর্ণা মনে মনে ভাবতে থাকে, কি ব্যাপার, ছাদে তো কেউই নাই, তাহলে সৃজনদা কাকে এরকম করে তাড়াচ্ছে জুতো দিয়ে? তখনই রুচির কথাগুলো মনে পড়ে যায় যে সুইটির জন্য ও রোগ হয়ে গেছে, সুইটির যন্ত্রণায় ও কেমন পাগলের মতো হয়ে গেছে। তখন এটা ভেবে পর্ণা বলতে থাকে, সৃজনদা আপনি কাকে তাড়াচ্ছেন, ছাদে তো কেউই নাই। তখনই সৃজন বলে, এই তো ছিল। তারপরে সৃজন বলে, দূর বাদ দিন তো, তারপরে আপনি এখানে? তখন পর্ণা বলতে থাকে, এই তো ছাদে এসেছিলাম, ঘুম আসছিল না, কিন্তু ছাদে আসার পরে না কেমন যেন আমার মনে হচ্ছিল খুব চেনা, আর এই দিকটাতে দাঁড়ানোর পরে কেমন যেন কি যেন মনে পড়ছিল আর মাথাটা ঘুরছিল। তখনই সৃজন মনে মনে ভাবতে থাকে, নিশ্চিত ওই রাতের কথাটাই মনে পড়ছে পর্ণার, না না কিছুতে ওগুলো মনে করানো যাবে না, তাহলে সমস্যা হয়ে যাবে। তখন সৃজন বলে, যাক বাদ দিন এসব কথা। তারপরে দেখা যাবে পর্ণা সৃজনকে বলতে থাকে, সৃজন দা সুইটি বৌদি তো নিশ্চয়ই রুমে আছে।
তারপরে আপনি আমার সাথে এখানে গল্প করছেন সুইটি বৌদিকে রেখে, জানতে পারলে তো আবার রাগ করবে। তখনই সৃজন কান্নার নাটক করতে থাকে আর বলতে থাকে, আর বলবেন না, ও তো আমাকে অনেক জ্বালায়, ওর যন্ত্রণায় আমি কিছুই করতে পারি না, সেই জন্য তো ছাদে এসেছিলাম, মাঝে মাঝে আমি ছাদে এসে বসে থাকি, কি করব, ও তো আমাকে ফাঁসিয়ে আমার গলায় ঝুলে পড়েছে। তখন এই কথাগুলো রুচিরা, চয়ন, বর্ষা, জেঠু, পুটি সবাই শুনতে থাকে আড়াল থেকে আর হাসতে থাকে। তারপরে সৃজন কান্নার নাটক করতে করতে পর্ণার কাঁধে মাথা রেখে কান্না করতে থাকে। তখন পর্ণা বলে, আচ্ছা ঠিক আছে ঠিক আছে সৃজনদা, হয়েছে তো, এবার শান্ত হন, শান্ত হন আপনি। ওইদিকে ওইদিকে চয়ন বলতে থাকে, দেখেছো কেমন করে নাটক করে নিজের বউয়ের আদর খাচ্ছে ও। তখনই জেঠু বলতে থাকে, দেখছি তো। তখন সৃজন বলতে থাকে, আচ্ছা কফি খাবেন, কফি বানিয়ে আনবো? তখন পর্ণা বলে, না না, কফি খেলে তো সারা রাত জেগে কাটাতে হবে। তখন সৃজন বলে, তাহলে কি খালি মুখে আমরা কথা বলবো নাকি, তাহলে অমলেট খাবেন? তখন পর্ণা বলতে থাকে, আচ্ছা অমলেট খাওয়া যায়, চিজ অমলেট খাওয়া যায়। তখন সৃজন বলতে থাকে, আচ্ছা ঠিক আছে, আপনি কিন্তু এখানেই দাঁড়িয়ে থাকবেন, আমি এখনই চিজ অমলেট বানিয়ে আনছি আপনার জন্য। এই বলে সৃজন রান্নাঘরে চলে যায়। তখনই ওর পিছু পিছু জেঠু সহ সবাই চলে যায়। তখন জেঠু গিয়ে বলতে থাকে, কি ভাইপো, কি করা হচ্ছে, বউয়ের জন্য অমলেট বানানো হচ্ছে? তখন সৃজনকে নিয়ে সবাই কথা বলতে থাকে। তারপরেই জেঠু বলতে থাকে, আহ আমার ভাইপোটাকে এভাবে জ্বালাস না তো, ও অমলেট বানাচ্ছে, বানা বানা, ভালো করে চিজ অমলেট বানা, যেন পর্ণার মনটা একদম গলে যায়, বুঝেছিস? তখনই সৃজন বলতে থাকে, জেঠু আমি তো ভাবছি অন্য কথা, পর্ণা যেরকম মেয়ে, ও কিন্তু যেচে পড়ে আমাকে সাহায্য করবে না, আর তাছাড়া ও কিন্তু অন্যের সংসার যতই নষ্ট হোক না কেন, যত কষ্ট থাকুক না কেন সেই সংসারে, ও কিন্তু যেচে পড়ে সেখানে নাকটা গলাবে না। এখন আমি ওর সাহায্যটা পাবো কি করে? তখনই জেঠু বলতে থাকে, তুই একদম চিন্তা করবি না, ঠিক কিছু একটা ব্যবস্থা হয়ে যাবে, আর তোকেই সবকিছু করতে হবে। তখন রুচি বলে, ঠিক বলেছো সৃজনদা, ও যেরকম মেয়ে, ও কিন্তু যেচে পড়ে তোমাকে সাহায্য করবে না, এখন কি করা যাবে সেটা দেখতে হবে। আর ওই সুইটিকে এখন শিক্ষা না দিলে হবে না, ও অনেকবার বেড়ে গেছে। তখনই পুটি বলে, আমার মাথায় না একটা বুদ্ধি আছে, বুঝেছো? তখন সবাই বলে, বলো কি? তখন পুটি বলে, তোমাদের থেকেও কিন্তু মা আমাকে অনেক বেশি ভালোবাসে, তাই আমার আমার কাজটাই সফল হবে। তখন রুচি বলতে থাকে, আচ্ছা হয়েছে তো, আমরা জানি তো, এবার বলো কি বুদ্ধি? তারপরে পুটি বলতে থাকে, ওই সুইটি মাসি যদি আমাকে মারে না, তাহলে ঠিকই মা ওর উপর রেগে যাবে আর ওকে উচিত শিক্ষা দেবে। তখন একথা শুনেই সবাই অবাক হয়ে যায়। তারপরেই জেঠু বলতে থাকে, যেমন মা তেমন মেয়ে, একদম মাথা ভর্তি বুদ্ধি। তারপরেই রুচি বলতে থাকে, ঠিক বলেছো, আমরা কিছু বলতে গেলে ওকে, ও তো আমাদের ঠেট দিচ্ছে যে পর্ণাকে সবকিছু মনে করে দেবে, কিন্তু পুটিকে তো আর ঠেট দিতে পারবে না, এটাই ভালো হবে। তখনই সৃজন বলতে থাকে, না না, ওই সুইটিকে আমি আর পর্ণার ধারে কাছেও ঘেঁষতে দেবো না, ওকে কোনো রকম কোনো ক্ষতি করতে দেবো না। তারপরে পুটি বুদ্ধিটা নিয়ে বলতে থাকে, আচ্ছা তুই চিজ অমলেট বানা ভালো করে, আমরা বুদ্ধিটাই করছি। তারপরেই দেখা যাবে পুটিকে নিয়ে রুচি আর বর্ষা চলে যায় সুইটির ওখানে, গিয়েই পুটিকে দরজার ভিতরে ঢুকিয়ে দেয়। তারপরে পুটি ভিতরে ঢুকে সুইটির পা দুটো বেঁধে নেয়। আর এদিকে দেখা যাবে সৃজন অমলেট বানিয়ে পর্ণাকে নিয়ে দেয়। তখন পর্ণা বলতে থাকে, বাহ, আপনি তো খুব ভালো অমলেট বানান, দেখেই তো মনে হচ্ছে খুব সুন্দর হয়েছে। তখন সৃজন বলে, উপরে সুন্দর হলে কি মানুষের সুন্দর হয় মন? মনটাই বড় কথা, মানুষের মন সুন্দর হলেই সব সুন্দর, উপরে চাকচিক্য দেখে মানুষকে বিচার করতে হয় না। তখন যা শুনে পর্ণা খুশি হয়ে যায় বলে, খুব ভালো কথা বলেছেন তো আপনি, আমিও না সেটাই বিশ্বাস করি। তখন সৃজন বলে, আমি জানি তো। তখনই পর্ণা বলে, কি করে জানেন? তখন সৃজন বলে, না আসলে আপনাকে দেখলেই তো বোঝা যায়। তারপরে সৃজন বলতে থাকে, খেয়ে বলুন না কেমন হয়েছে। তখন পর্ণা খেয়ে বলতে থাকে, খুব ভালো হয়েছে, তার মানে আপনি রান্নাও পারেন না? তখন সৃজন বলে, হ্যাঁ কিছু কিছু রান্না পারি। তখন সৃজন মনে মনে বলতে থাকে, কিছু একটা তো বলতে হবে, কি বলবো, কথা তো বলতে হবে। তখনই সৃজন পর্ণাকে বলতে থাকে, আচ্ছা আপনার ফিউচার প্ল্যান কি পর্ণা? তখন পর্ণা বলে, আমি মাস্টার্স কমপ্লিট করবো, তারপরে দেখা যাবে ভেবে কি করা যায়। তখন সৃজন বলে, বিয়ে নিয়ে কি ভাবনা? তখন পর্ণা বলতে থাকে, বিয়ে তো হয়ে গেছে। যা শুনে সৃজন পুরো চমকে যায় আর বলে, বিয়ে হয়ে গেছে মানে ওর কি আবার বিয়ে হয়েছিল নাকি আগে? তখন সৃজন বলতে থাকে পর্ণাকে, বিয়ে মানে? তখন পর্ণা বলে, হ্যাঁ বিয়ে কমপ্লিট না করলে আমি মাস্টার্স কমপ্লিট করবো কি করে? তখনই সৃজন হেসে ফেলে আর বলতে থাকে, ও আচ্ছা, না বলছিলাম ম্যারেজ মানে বিয়ে নিয়ে আপনার কি চিন্তা ভাবনা? তখন পর্ণা বলে, আপনি বিয়ে করে যে কষ্টে আছেন সেই ভেবে আমি তো আর বিয়ে করার কোনো ইচ্ছেই নেই আমার। যা শুনে সৃজন পুরো চমকে যায় আর বলে, হ্যাঁ আর কি করবো বলুন, খুব কষ্টে আছি। ওইদিকে দেখা যাবে পুটি একটা পালক দিয়ে সুইটির নাকে কানে সুড়সুড়ি দিতে থাকে। তখনই সুইটি উঠে রেগে যায় আর বলতে থাকে, পুটি এত বড় সাহস, আমার সাথে ফাজলামো করা, দাঁড়া দেখাচ্ছি মজা। এই বলে পুটিকে মারতে থাকে। তখন পুটি চিৎকার করে সৃজনকে ডাকতে থাকে আর বলতে থাকে, জেঠু জেঠু, এই বলে দৌড়ে ছুটে চলে আসে উঠোনে। এদিকে সৃজন বলতে থাকে, দেখেছেন পুটিটাকে মারছে সুইটি। এই বলে পর্ণাকে নিয়ে ছুটে চলে যায় উঠোনে। তখনই পুটির গায়ে যখনই মারার জন্য হাত তোলে সুইটি, তখনই পর্ণা হাতটা ধরে ফেলে, আর যেটা দেখে সুইটি পুরো ভয় পেয়ে যায়। তারপর পর্ণা বলতে থাকে, সুইটি বৌদি আপনি এতটুকু একটা মেয়েকে মারছেন, এভাবে মারছেন? তখন সুইটি বলে, হ্যাঁ আমি আরো অনেক ভাবে মারতে পারি জানো, ও এই মেয়ে শুধু একটা বজ্জাত মেয়ে, ওকে মারবো না তো কি করবো, আমি ঘুমিয়েছিলাম আর ও গিয়ে আমার ঘুমটা ভাঙিয়ে দিয়েছে। তখনই পুটি বলতে থাকে, আমি তো তোমার সাথে খেলা করতে গিয়েছিলাম, তুমি সব সময় আমার সাথে এরকম করো, সব সময় আমাকে মারো। তখনই সুইটি বলতে থাকে, আমার নামে বদনাম দেওয়া, আমার নামে বদনাম দেওয়া, দাঁড়া দেখাচ্ছি। ওইদিকে সৃজন মনে মনে ভাবতে থাকে, এই গেল তো পর্ণা তারটা কেটে, এবার হবে মজা। কিন্তু পর্ণাকে যাতা কথা শোনাতে থাকে সুইটি, আর পর্ণা রেগে যায়। তখনই বাড়ির শুধু সবাই চলে আসে আর এসেই রুচিরা বলতে থাকে, আমার মেয়েটাকে একদম সহ্য করতে পারে না এই মহিলা, একদম দেখতে পারে না। ও তোমাকে না না করেছি যে এই সুইটি জেঠির কাছে তুমি যাবে না, তাহলে যাও কেন? এই বলে রুচিরা কতগুলো মারা নাটক করতে থাকে পুটির সাথে, আর পুটি চিৎকার করতে থাকে। তখনই পর্ণা বলতে থাকে, আহ বাচ্চা মেয়েটাকে মারবেন না। তখনই রুচিরা রাগ করে ওখান থেকে পুটিকে নিয়ে উপরে চলে যায়। আর জেঠু বলতে থাকে, শোনো মেজো বউ, তোমার বৌমা না একদম বেশি বার বেড়েছে। তখনই কৃষ্ণা প্রথম মনে করে পর্ণার কথা, তখন বলে, এই মেয়ে তো যখন থেকে এসেছে তখনই লেগে আছে। তখন পর্ণা বলতে থাকে, আমি? তারপরে বর্ষা বলতে থাকে, না না সুইটি বৌদির কথা বলছে। ঠিক তখনই কৃষ্ণা বলতে থাকে, আমার বৌমা তো খুব ভালো। তখনই পর্ণা বলে, কি ব্যাপার কাকিমা, আপনি এই না বললেন যে আপনার বৌমা ভালো না, এখনই আবার ভালো বলছেন?